গোপন রোগের স্থায়ী সমাধান। যে সকল যুবক ভাইরা তার মনের মানুষকে বেশিক্ষণ সময় দিতে পারেন না, দুই এক মিনিটের ভিতরে বীর্যপাত হয়, নিজেকে খুব দুর্বল বা নার্ভাস মনে হয়, আপনার এই গোপন সমস্যার কারণে আপনার দাম্পত্য জীবনে, আপনার সংসার জীবনে অনেক ঝামেলা সৃষ্টি হয়, এমনকি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে, ওই সকল যুবক ভাইদের জন্য আজকের আমার ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি। আমার যুবক যুবক ভাইরা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো দ্রুত বীর্যপাত বন্ধ করার মন্ত্র। এই মন্ত্রটি আমার যুবক ভাইরা চাইলে সকল নিয়ম মেনে ভিডিওতে দেওয়া দ্রুত বীর্যপাত বন্ধ করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এছাড়া চাইলেও আপনারা আমার কাছ থেকে এই কাজটি করিয়ে নিতে পারেন। আমার যুবক ভাইদেরকে আমি একটা কথাই বলতে চাই, মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজেকে আসল পুরুষ হিসেবে দাবি করতে হলে, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সুখ দিতে চাইলে, বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত মেলামেশা করতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। এই মন্ত্র দ্বারা যে আপনার গোপন রোগটি আপনি ভালো করবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাত দেখে এই মন্ত্রটি আপনাকে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। পরবর্তীতে আপনারা কিভাবে এই মন্ত্রটি ব্যবহার করে দ্রুত বীর্যপাত বন্ধ করবেন সেই বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে হবে। ভিডিও দেখে কেউ নিজের ইচ্ছায় কখনো কোনো কাজ করতে চাইবেন না, কারণ আপনি যদি কোনো প্রকারের ভুল করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এই জন্য অবশ্যই আমার কাছ থেকে সকল বিষয় জেনে নেবেন। আমার যুবক ভাইরা হয়তো এই দ্রুত বীর্যপাত বন্ধ করার জন্য অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, তাতেও কিন্তু আপনার দ্রুত বীর্যপাত ভালো হয় নাই।
তাদেরকে বলবো অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে, তাহলে খুব সহজে দ্রুত বীর্যপাত আমার যুবক ভাইরা বন্ধ করতে পারবেন। যে সকল যুবক ভাইরা এখনও বিবাহ করেন নাই, গোপন সমস্যার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন, এই জন্য আপনাদেরকে বলবো ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে, তাহলে বিবাহের পর আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ সময় দিতে পারবেন, নিজেকে আসল পুরুষ হিসেবে আপনার স্ত্রীর কাছে আপনি দাবি করতে পারবেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কেউ গোপন সমস্যায় ভোগে, সেই ক্ষেত্রে আমার কাছ থেকে চিকিৎসা অথবা পরামর্শ নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া দ্রুত বীর্যপাত বন্ধ করার মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান বা কেউ কোনো কাজ করাতে চান বা কিছু জানার থাকে, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।